বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তেহরানে তার দুদিনের সফরে ইরানের সঙ্গে সমুদ্র জাহাজ চলাচলের হুমকি ইস্যুটি উত্থাপন করেছিলেন। এমনকি নয়াদিল্লি বণিক জাহাজে হামলার কারণে ভারতের শক্তি এবং অর্থনৈতিক নিরাপত্তার সম্ভাব্য হুমকির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। হ্যারিকেন সফরের সময় পররাষ্ট্রমন্ত্রী তার ইরানের সমকক্ষ হোসেইন আমিরাবদুল্লাহিয়ানের সঙ্গে একটি প্রতিনিধি পর্যায়ের বৈঠক ছাড়াও ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গেও সাক্ষাৎ করেন। জয়শঙ্কর তেহরানে একটি সাংবাদিক সম্মেলনে বলেন, সাম্প্রতিককালে ভারত মহাসাগরে এই গুরুত্বপূর্ণ অংশে সামুদ্রিক বাণিজ্যিক ট্রাফিকের নিরাপত্তার জন্য হুমকির একটি প্রত্যক্ষ বৃদ্ধি পেয়েছে। আমরা ভারতের আশেপাশে কিছু আক্রমণও দেখেছি। ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে বণিক জাহাজে হামলার জন্য ইয়েমেনের হুথি সাইটগুলিতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য যৌথ সামরিক আক্রমণ শুরু করেছে বলে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে জয়শঙ্কর দুদিনের ইরান সফরে এসেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য এই সত্যটি বজায় রেখেছে যে হুথিদের তেহরানের সমর্থন রয়েছে। আমরা ভারতের আশেপাশে কিছু হামলাও দেখেছি। এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একটা গুরুতর উদ্বেগের বিষয়। স্পষ্টতই এটি ভারতের শক্তি এবং অর্থনৈতিক স্বার্থের উপরেও সরাসরি প্রভাব ফেলে। এই ভরাডুবি পরিস্থিতি কোনো পক্ষের সুবিধের জন্য নয় এবং এটি অবশ্যই স্পষ্টভাবে স্বীকৃত হতে হবে। তিনি হাইলাইট করে যোগ করেছেন যে ভারত এবং ইরান দুই পুরনো বন্ধু। শোনাই আপনাদের কি বলছেন বিদেশমন্ত্রী S Jaishankar.
We have even seen some attacks in the vicinity of India. This is a matter of grave concern to the international community. Obviously, it also has a direct bearing on India's energy and economic interests. This fraught situation is not to the benefit of any party, and this must be clearly recognized.
ভারতের এক্সক্লুসিভ ইকোনমিক জোনের মধ্যে দিয়ে যাওয়া বণিক যানবাহনের ওপর যে হামলা চালানো হয়েছিল তার পেছনে হুথিদের হাত রয়েছে বলে মনে করা হয়, যার ফলস্বরূপ ভারতীয় নৌবাহিনী উত্তর এবং মধ্য আরব সাগর থেকে এডেন উপসাগরে 10টিরও বেশি যুদ্ধজাহাজ মোতায়েন করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রীর মতে তিনি ইসলামী প্রজাতন্ত্র ইরানের কাছে আন্তর্জাতিক জলপথে নিরাপত্তা প্রদানের গুরুত্বের ওপর জোর দিয়েছিলেন এবং সমগ্র অঞ্চলে নিরাপত্তাহীনতার বিস্তারের ভিত্তি হিসেবে ইহুদিবাদী যুদ্ধাপরাধের জন্য হোয়াইট হাউসের অব্যাহত সমর্থনকে বিবেচনা করেছিলেন।
ভারতীয় নৌবাহিনী দ্বারা মোতায়েন করা যুদ্ধজাহাজগুলি বেশিরভাগই গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার, যেমন INS Kolkata, INS Kochi, INS Chennai এবং আইএনএস মারমুগাঁও। এগুলো ছাড়াও নৌবাহিনী আরব সাগর অঞ্চল এবং ভারতের একচেটিয়া অর্থনৈতিক অঞ্চল অতিক্রমকারী বণিক জাহাজগুলির ওপর নজর রাখতে আইএনএস তলওয়ার এবং আইএনএস তারকাশের মতো বহু ভূমিকা ফ্রিগেটও মোতায়েন করেছে। ভারত মহাসাগর থেকে লোহিত সাগর এবং তার বাইরে সমগ্র মহাসাগরীয় অঞ্চলে বিশ্ব বাণিজ্যের চলাচলের জন্য কিছু গুরুত্বপূর্ণ পথ রয়েছে। জয়শঙ্কর সোমবার তেহরানে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গেও সাক্ষাৎ করেন। ইরানের রাষ্ট্রপতির সঙ্গে বৈঠকের পর জয়শঙ্কর বলেছিলেন, ইরানের মন্ত্রীদের সঙ্গে আমরা ফলপ্রসূ আলোচনা হয়েছে। প্রধানমন্ত্রী মোদী এবং রাষ্ট্রপতি রাইসির শেষ দেখা হয়েছিল 2023 সালের অগাস্টে, সেখানে অনুষ্ঠিত হওয়া ব্রিক্স শীর্ষ সম্মেলনে। 11 জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য যৌথভাবে ইয়েমেনের অভ্যন্তরে বেশ কয়েকটা সাইটে ধারাবাহিক হামলা চালায়, যেগুলি ইরান সমর্থিত হুথিদের শক্ত ঘাঁটি বলে মনে করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিম এবং ব্রিটিশ সরকার বলছে যে লোহিত সাগরের মধ্যে দিয়ে যাওয়া বণিক জাহাজগুলিতে বিদ্রোহী গোষ্ঠীগুলির নিরলস আক্রমণের পরিপ্রেক্ষিতে এই হামলা চালানো হয়েছিল। ইয়েমেনে উভয় সামরিক বাহিনীর বিমান হামলা অব্যাহত রয়েছে। সমুদ্রপথ যুক্ত রাখার প্রচেষ্টায় Australia, Bahrain, Belgium, Canada, Denmark, Germany, Italy, Japan, Netherlands, New Zealand, দক্ষিণ কোরিয়া এবং সিঙ্গাপুর সহ অন্যান্য দেশগুলিও এই পদক্ষেপকে সমর্থন করেছে। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তেহরানে তার দুদিনের সফরে ইরানের সঙ্গে সমুদ্র জাহাজ চলাচলের হুমকি এই ইস্যুটিকে উত্থাপন করেছিলেন। এমনকি নয়াদিল্লি বণিক জাহাজে হামলার কারণে ভারতের শক্তি এবং অর্থনৈতিক নিরাপত্তার সম্ভাব্য হুমকির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। হ্যারিকেন সফরের সময় পররাষ্ট্রমন্ত্রী তার ইরানের সমকক্ষ হোসেইন আমিরাবদুল্লাহিয়ানের সঙ্গে একটি প্রতিনিধি পর্যায়ের বৈঠক ছাড়াও ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গেও সাক্ষাৎ করেন।
জয়শঙ্কর তেহরানে একটা সাংবাদিক সম্মেলনে বলেন, সাম্প্রতিককালে ভারত মহাসাগরের এই গুরুত্বপূর্ণ অংশে সামুদ্রিক বাণিজ্যিক ট্রাফিকের নিরাপত্তার জন্য হুমকির একটি প্রত্যক্ষ বৃদ্ধি পেয়েছে। আমরা ভারতের আশেপাশে কিছু আক্রমণও দেখেছি। ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে বণিক জাহাজে হামলার জন্য ইয়েমেনের হুথি সাইটগুলিতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য যৌথ সামরিক আক্রমণ শুরু করেছে বলে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে জয়শঙ্কর দুদিনের ইরান সফরে এসেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য এই সত্যটি বজায় রেখেছে যে হুথিদের তেহরানের সমর্থন রয়েছে। আমরা ভারতের আশেপাশে কিছু হামলাও দেখেছি এবং একটা আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য এটা গুরুতর উদ্বেগের বিষয়। স্পষ্টতই এটি ভারতের শক্তি এবং অর্থনৈতিক স্বার্থের উপরও সরাসরি প্রভাব ফেলে। এই ভরাডুবি পরিস্থিতি কোনো পক্ষের সুবিধার জন্য নয় এবং এটা অবশ্যই স্পষ্টভাবে স্বীকৃত হতে হবে। তিনি হাইলাইটস করে যোগ করেন যে ভারত এবং ইরান দুই পুরনো বন্ধু। শোনাই আপনাদের আরেকবার কি বলছেন বিদেশমন্ত্রী S Jaishankar.
We have even seen some attacks in the vicinity of India. This is a matter of grave concern to the international community. Obviously, it also has a direct bearing on India's energy and economic interests. This fraught situation is not to the benefit of any party, and this must be clearly recognized. We have even seen
আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।